আমরা যেমন শুনি গৌড়ীয় আমরা গৌরীয় বৈষ্ণব তো কখনো শুনি গৌড়ীয় মানে গৌরের অর্থাৎ বাঙালি বৈষ্ণবদের বাংলার ভক্তদের গৌড়ীয় বলা হয় আবার গৌড়ীয় বলা হয় গৌরাঙ্গ ভক্তদের গৌড়ীয় বলা হয় আবার নাকি রাধারানীর ভক্তদের গৌরীয় বলা হয় এই বিষয়ে বলতে হবে যে এই যে গৌরাঙ্গ মহাপ্রভু এই জগতে অবতীর্ণ হইলেন তিনি হচ্ছেন স্বয়ং স্বয়ংকৃষ্ণ এবং রাধারানী দুইটা জিনিস গ্রহণ করেছেন একটা হচ্ছে রাধারানী ভাব আরেকটা হচ্ছে তার কান্তি কান্তি ভাবমানি রাধা রানী যেই ভাব নিয়ে কৃষ্ণের সেবা করতেন সেই ভাবটা গ্রহণ করেছেন এবং তার গাত্রবর্ণটা গ্রহণ করে তিনি রূপে আবির্ভূত হইলেন রাধা রানীর ভাব এবং কান্তি নিয়ে তিনি আবির্ভূত হয়েছেন এখন তিনি যেহেতু রাধারানীর রানীর ভাব নিয়ে আবির্ভূত হয়েছেন তাই তিনি ওই রাধা কৃষ্ণের ভজনা শিক্ষা দিলেন এই জগৎবর্ষে আচার্যের লীলা করলেন ভগবান হিসাবে নয় ভগবান লীলা করলেন না তিনি করলেন আচার্যের লীলা যে কীভাবে এই জীব তারা রাধা কৃষ্ণের ভজনা করতে পারে তাই তিনি নিজে আচরণ করে শিক্ষা দিলেন হুম এখন যারা এই গৌরাঙ্গ মহাপুরু আবির্ভাবের পরে যারা এই গৌরাঙ্গ মহাপুরুর পদাঙ্গ অনুসরণ করে যারা রাধা কৃষ্ণের ভজনা করবেন তারাই হচ্ছে গৌরীয় বৈষ্ণব গরীবৈষ্ণব কাকে বলে গৌরুদের বাঙালি হতে পারে হতে হতে পারে অন্য রাধা কৃষ্ণের ভজনা করবেন গৌরাঙ্গ মহাপ্রভু তার এই যে পারিষদ ভক্ত স্বর্গোস্বামী অন্যান্যদের দ্বারা যেই ভক্তিযুগ নিজেরা আচরণ করে শিক্ষা দিলেন সেই ভাব নিয়ে সেই রকম আচরণ করে তারা রাধাকৃষ্ণের ভজনা করবেন গৌরাঙ্গ মহার পদাঙ্গ তারাই হচ্ছে গরিয় গৌড়ীয় বল জগতে পরিচিত হবে সে আমেরিকান হতে পারে ইরুভ হতে পারে বাঙালি ও বাঙালির কোনো ভেদাভেদ নাই শুধু বাঙালি হইলে যে গৌড়ীয় হলো তা নয় সেই প্রসঙ্গে আমরা দেখতে হয় যে চৈতন্য চরিতামৃত আছে যে গৌড়িয়া উড়িয়া বলেন এই গৌড়িয়াই উড়িয়া সেখানে একটা ভাব দেখানোর স্যার ওখানে পদকর্তাই কীর্তনটাকে এরকম লেখছে সেখানে এখানে গৌড়িয়া উড়িয়া বলতে যারা উটকল দেশে জন্ম গ্রহণ করেছে তাদেরকে উড়িয়া বলা হইছে উড়িয়া আর বঙ্গদেশেরকে গৌড়িয়া বলা হইছে কিন্তু মূলত গৈরীয় বৈষ্ণব বলতে যে কেউ হতে পারে বাহ আমরা খুব সহ খুব স্পষ্ট সিদ্ধান্ত আমরা শ্রবণ করছি রাধারানীর সম্বন্ধে আমরা আরো শ্রবণ করব